একটি স্বাধীন দেশের ক্ষমতাসীন প্রেসিডেন্টকে কিভাবে মার্কিন বিমান বাহিনী তার দেশ থেকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে যায়? নিকোলাস মাদুরোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের এই আক্রোশের আসল কারণ কি? দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলায় সাম্প্রতিক সামরিক অভিযানের পর দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করেছে মার্কিন বিমান বাহিনী। যুক্তরাষ্ট্রের একাধিক সংবাদ মাধ্যম জানাচ্ছে, মাদুরোকে বর্তমানে নিউ ইয়র্কের ব্রকলিনে অবস্থিত মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে অর্থাৎ এমডিসিতে রাখা হয়েছে। এই ঘটনার পর থেকেই পুরো বিশ্বের দৃষ্টি এখন ওয়াশিংটন ও মাদুরোর দিকে। নিকোলাস মাদুরো কোনো অভিজাত রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন এক সময়ের বাস চালক এবং ট্রেড ইউনিয়ন নেতা। বামপন্থী নেতা হুগো চাভেজের হাত ধরেই তার রাজনীতিতে উত্থান। চাভেজের মৃত্যুর পর দুই হাজার তেরো সালে মাদুরো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হন। এরপর টানা এক দশকেরও বেশি সময় ধরে চাভেজ ও মাদুরোর দল United Socialist Party of Venezuela রাষ্ট্রের প্রায় সব গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, জাতীয় পরিষদ, বিচার বিভাগ এবং নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণ নেয়। দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে মাদুরোকে বিজয়ী ঘোষণা করা হয়, কিন্তু বিরোধীদের দাবি তাদের প্রার্থী এদমুন্দো গঞ্জালেস বিপুল ব্যবধানে জয়ী হয়েছিলেন। ভেনেজুয়েলার জনপ্রিয় বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদোকে নির্বাচনে অংশ নিতে নিষিদ্ধ করা হয়। তবে স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রে শান্তিপূর্ণ রূপান্তরের সংগ্রামের জন্য তিনি নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। গোপনে দেশ ছাড়িয়ে ডিসেম্বরে অসলো গিয়ে পুরস্কার গ্রহণ করেন মাচাদো। তাহলে ট্রাম্প কেন ভেনেজুয়েলাকে টার্গেট করলো? এই প্রশ্নটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিকোলাস মাদুরোকে সরাসরি দায়ী করছেন যুক্তরাষ্ট্রে ভেনেজুয়েলার অভিবাসী সংকটের জন্য। দুই হাজার তেরো সাল থেকে অর্থনৈতিক বিপর্যয়, দমন পীড়ন এবং রাজনৈতিক অস্থিরতার কারণে প্রায় আশি লাখ ভেনেজুয়েলান দেশ ছেড়ে পালিয়েছেন। এই অভিবাসীদের একটি বড় অংশ যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে। ট্রাম্প প্রশাসনের মতে এই সংকটের মূল দায় মাদুরোর শাসন ব্যবস্থা। এর পাশাপাশি আছে আরও দুটি বড় বিষয়। একটা হচ্ছে ভেনেজুয়েলার বিপুল তেল ও খনিজ সম্পদ, দ্বিতীয়ত হচ্ছে লাতিন আমেরিকায় যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক প্রভাব ধরে রাখা। এই গ্রেপ্তারের অর্থ আসলে কি তাহলে? একজন ক্ষমতাসীন প্রেসিডেন্টকে এভাবে আটক করা আন্তর্জাতিক রাজনীতিতে একটি নজিরবিহীন ঘটনা। এর ফলে ভেনেজুয়েলায় অভ্যন্তরীণ রাজনীতি, লাতিন আমেরিকার স্থিতিশীলতা এবং যুক্তরাষ্ট্রের বৈশ্বিক ভাবমূর্তির সবকিছুই নতুন করে প্রশ্নের মুখে পড়েছে। তাহলে প্রশ্ন থেকেই যায়, এটি কি গণতন্ত্র রক্ষার অভিযান নাকি ক্ষমতা ও সম্পদের লড়াই? মাদুরোর পতন কি ভেনেজুয়েলার জনগণের মুক্তি আনবে, নাকি দেশটি ঠেলে দেবে আরও বড় কোনো অস্থিরতার দিকে? এই প্রশ্নগুলোর উত্তর সময় বলে দেবে। তবে বিশ্ব এখন একটি নতুন মোড়ের সামনে।